নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো কামিজ কিভাবে কাটিং করবেন আর সেমি পাটিয়ালা প্যান্ট কিভাবে কাটিং করবে, দুটো একসাথে আমি দেখাবো। কামিজ কাটিং করার জন্য আমি মাপটা বলে দিই। পুট হচ্ছে চোদ্দো, ছাতি ছত্রিশ উনচল্লিশ, বগলের নিচ থেকে ফিতে ধরলে যে ছাতি পাওয়া যায় সেটা হচ্ছে ছত্রিশ, আর ফুল বেস্টের ছাতি হচ্ছে উনচল্লিশ। এই উনচল্লিশের মাপে আমরা কিন্তু কামিজ কাটিং করবো ফুল বেস্টের ছাতির মাপে। কোমর চৌত্রিশ, শেষ তো চোদ্দো, হিপ চল্লিশ, ঝুল আটত্রিশ, সাইড কাট সাড়ে কুড়ি, বগল মোড়া হচ্ছে সতেরো, হাতার ঝুল হচ্ছে ষোলো, হাতার মৌরি হচ্ছে এগারো, সামনের ডিপ সাড়ে ছয়, পিঠের ডিপ হচ্ছে সাত। এবার সবার প্রথমে আমরা কিভাবে এই কাপড়টাকে ভাঁজ করব, আমি কাপড় আগে কাট, এটা লাইলিন দিয়ে কাটিং হবে, তাই লাইলিন পার্টটা আমি আগে কাটিং করব, তারপরে এটা ফেলে কাপড় কাটিং করব। তাহলে লাইলিন পার্টটা কিভাবে ভাঁজ করব, আমাদের ভাঁজ করতে গেলে দেখতে হবে ছাতি আর হিপ কোনটা বেশি আছে। যেটা বেশি আছে তাকে চার দিয়ে ভাগ করে ঘেরের মাপটা নিতে হবে। এবার চল্লিশকে চার দিয়ে ভাগ করব দশ, তার সাথে দুই ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চির মধ্যে যে যেরকম ঘের চাইবে তাকে সেভাবে ঘের দিতে হবে। আমি চল্লিশকে চার দিয়ে ভাগ করে আমি স্ট্রেট ঘের দেবো, আড়াই ইঞ্চি লুজ করব, আড়াই ইঞ্চি যোগ করব। তা প্রথমে আমি লাইলিন পাটটাকে দু ভাঁজ করে নিয়েছি, তারপরে এটাকে ঘেরের মাপে যেটা হবে সাড়ে বারো, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে হবে দশ, আর আড়াই ইঞ্চি তার সাথে লুজ যোগ করব ঘেরের জন্য, তাহলে সাড়ে বারো। সেই হিসেবে আমি কিন্তু এটাকে ফোল্ড করেছি, এখান থেকে সাড়ে বারোতে ফোল্ড করেছি। এবার ঝুল, যা ঝুল আছে তার সাথে কিন্তু দু ইঞ্চি যোগ করতে হবে। ঝুল হচ্ছে আটত্রিশ, দু ইঞ্চি যোগ করতে হবে, নিচে এক ইঞ্চি ফোল্ড হবে, উপরে সেলাই হবে, তার জন্য দু ইঞ্চি কিন্তু যোগ করতে হবে। আমি চল্লিশে আটত্রিশ ঝুল, তার সাথে দু ইঞ্চি অ্যাড করে চল্লিশ, চল্লিশে আমি সোজা করে একটা দাগ দিয়ে দিয়েছি ঝুলে। এরপরে নিতে হবে পুট। পেছন পাটের ডিপ অনুযায়ী কিন্তু পুট কাটিং হয়, না হলে কিন্তু পুট যদি আমরা ঠিকঠাক না কাটিং করতে পারি তাহলে কিন্তু শোল্ডার থেকে ঝুলে পড়বে। পুট হচ্ছে চোদ্দো, সেখানে হচ্ছে পেছন পাটের ডিপ সাত, এখানে দুই ইঞ্চি মাইনাস করতে হবে, তাহলে হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয়, এই ছয়ে আমি এখানে দাগ দিলাম। আর দু সুতো এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিন, এখানে ছয় ইঞ্চি দু সুতোতে আমি দাগ দিলাম। এখান থেকে বগল মোড়া কাটিং করার জন্য নামাতে হবে, আমি এখান থেকে নামিয়ে দেবো ছয়, ছয়ে নামিয়ে দিলাম, এখান থেকে ছয়ে নামালাম। এবার এই দাগগুলো কমপ্লিট করব।
এখান থেকে এই কোণ থেকে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে এটাকে গোলাই করে দেবো। এবার ছাতিকে চার ভাগ করে এক ভাগ নেব। ছাতি হচ্ছে উনচল্লিশ, চার ভাগ করলে হচ্ছে সাড়ে নয় দুশুতো। এই ভাঁজের দিক দিয়ে মাপ নিতে হবে, সাড়ে নয় দুশুতো। এটা কিন্তু ছাতির লাইন। এরপরে হচ্ছে শেষ তো, কোথায় শেষ তো হচ্ছে উপর থেকে চোদ্দো, হাফ ইঞ্চি ওপরের জয়েন্টে চলে যাবে, সেই কারণে হাফ ইঞ্চি বাড়াতে হবে, সাড়ে চোদ্দো। এই সাড়ে চোদ্দোতে একটা দাগ দিলাম। এবার সাইড কাট যেখানে হবে সেখানে হিপের মাপ হবে। সাইড কাট হচ্ছে সাড়ে কুড়ি, সেখানে আমি একুশ নেব। এই লাইনগুলো সোজা করে দেবো, বোঝানোর সুবিধার জন্য এটাকে লাইনগুলো সোজা করে দিলাম। এবার ছাতির মেজারমেন্ট নিয়ে নিয়েছি। এবার হচ্ছে কোমরের মেজারমেন্ট নেব। কোমর হচ্ছে চৌত্রিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট, এখানে সাড়ে আটে আমি দাগ দিয়ে দেবো। এবার হিপ, যেখানে সাইড কাট হবে সেখানে হিপের মাপ হবে চল্লিশ হিপ, চার ভাগের এক ভাগ হচ্ছে দশ। এরপরে হচ্ছে এখানেও আমি দিয়ে দেবো হিপকে চার দিয়ে ভাগ করে এখানে এক ভাগ নেব, চল্লিশ দশ। এই দাগগুলো এবার আমি টেনে নেব। নিচের দাগটা এইভাবে সোজা স্কেল দিয়ে টানতে হবে। এবার হচ্ছে সেভ স্কেল দিয়ে এই মার্জিনগুলো করতে হবে। এবার আমি এখান থেকে দেড় ইঞ্চি করে এক্সট্রা কাপড় নেব। দেড় ইঞ্চি বেশি রাখা যাবে না। এখানে আড়াই ইঞ্চি ঘের দেবো। হিপকে চার দিয়ে ভাগ করার পরে আড়াই ইঞ্চি ঘের দিলাম। দুই ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত দেওয়া যায় ঘের, তার বেশি নয়। এটাকে সোজা স্কেল দিয়ে টেনে দিলাম। এবার সেভ স্কেল দিয়ে এগুলোকে টেনে নিতে হবে। এই ডিপের মধ্যে কিন্তু এখানে বেশি শোল্ডার ডাউন দেওয়া যাবে না, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দেওয়া যাবে না। এখানে দু সুতো শোল্ডার ডাউন দিলাম। এখানে নেক কাটিং করব আড়াই ইঞ্চি দু সুতোতে ফিনিশিং। এখানে আমি পেস্টিং দিয়ে ফিনিশিং করব, পেপার পেস্টিং দিয়ে। ওই জন্য গোল আমি কাট কাটিং করবো না, এটা পেপার পেস্টিংয়ে করে সেটা আটকে নিয়ে এর মধ্যে কাজ করব। অবশ্যই এখানে ফিতে দিয়ে দেখে নিতে হবে আমার বগল মোড়া যেখান থেকে শোল্ডার এখান থেকে কেটে বাদ দুশো তো বাদ দেওয়ার পরে যেখানে শোল্ডার জয়েন্ট হবে সেখান থেকে ফিতে দিয়ে দেখে নিতে হবে এই পর্যন্ত আমার বগল মোড়া হচ্ছে বগল মোড়া সতেরো, সেখানে আমার ষোলো আসতে হবে, তাহলে কিন্তু কাটিং করার পরে সতেরো চলে আসবে। এখান থেকে এইভাবে দেখতে হবে আমার ষোলো এসছে কিনা।
এখানে কিন্তু ষোলো আসেনি, এখানে ষোলো আসেনি, এখানে কিন্তু পনেরো এসছে। তাহলে কিন্তু আমার এখানে সাড়ে ছয় এটা কাটিং করতে হবে। এইভাবে কিন্তু দেখে নিতে হবে। এখানে ভুল হয়ে গেলে কিন্তু টোটাল ফিটিংসটা কিন্তু ভুল হয়ে যাবে। এটা কিন্তু সাড়ে ছয় নেমে গেল, ছয় নিয়েছিলাম সাড়ে ছয়। এইভাবে ফিতে দিয়ে দেখে নিতে হবে। এইভাবে ফিতে দিয়ে অবশ্যই চেক করতে হবে বগল মোড় আমার এসছে কিনা। এখানে এবার ষোলো এসছে, কাটিং করার পরে কিন্তু সামনে সেভ হবে তালপাটে, তাহলে কিন্তু সতেরোতে চলে আসবে। এবার আমি এটা কাটিং করে নেব। এটা কিন্তু দুই ইঞ্চি কম করতে হবে, পরে এটা কেটে বাদ দিতে হবে যখন আমরা জামার সাথে সেট করব। লাইনিং পার্ট কিন্তু একটু ছোট করে সেট করতে হয়। দাগটা দিয়ে রাখলাম, এখন যেহেতু কেটে দিলে আমার কাপড় কাটিং করতে একটু প্রবলেম হবে। এই দাগটা কিন্তু এখান থেকে হবে। আমি বগল মোড়ের শেপটা যেহেতু উপর থেকে তুলে দিয়েছিলাম, এটা কিন্তু এবার এইভাবে নিচে যখন হাফ ইঞ্চি নেমে গেছে এইভাবে গোলাইটা করে নিতে হবে। এখানে কিন্তু তালপাটের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। এইভাবে এখান থেকে এক ইঞ্চি ভেতরে লাইনটাকে টেনে এনে এইভাবে দিয়ে এইভাবে টেনে এখান থেকে ঘুরিয়ে দিতে হবে। এখানে তালপাটের শেপ মিনিমাম হাফ ইঞ্চি দিতে হবে। এরপরে এখানে ছোট ছোট করে কাট করে রেখে দিতে হবে, তাহলে আমাদের মেজারমেন্টের সময় সুবিধা হবে। হিপ আর কোমরে আমার দাগটা দিয়ে রেখে দিলাম। এটা ফেলে জামাটা কাটিং করব। লাইলিন পাট কাপড়কে চার ভাঁজ করে লাইলিন পাটটাকে তার উপরে পেতে নিলাম। পেতে নেবার পরে এবার কাপড় কিন্তু একটু বাড়তি করে কাটিং করব। লাইলিন পাটের সাথে বসানোর পরে যে এক্সট্রা কাপড় হবে আমরা কেটে ফেলে দেবো।
আমি পেস্টিংয়ের মধ্যে এটা কাটিং করব। এরপরে যে দুই ইঞ্চি বাড়তি ছিল দুই ইঞ্চিটা কিন্তু আমি কেটে ফেলে দেবো লাইনিং পার্ট। এটা একটু কম করে ফিটিংস করতে হয় এর সাথে, তাই দুই ইঞ্চি আমি কেটে ফেলে দিলাম লাইনিং পার্ট। এটা কামিজ কাটিং হয়ে গেছে। এবার আমি হাতা কাটিং করব। এবার আমি হাতা কাটিং করব। এই কাপড়কে চার ভাঁজ করে নিচ্ছি। এই চার ভাঁজ করে নেবার পরে এরপরে সবার প্রথমে ঝুল নিতে হবে। ঝুলের সাথে দেড় ইঞ্চি অ্যাড করব। হাতার মধ্যে কিন্তু লাইনিং যাবে না। আমার হাতা হচ্ছে ষোলো, তার সাথে দেড় ইঞ্চি অ্যাড করলে সাড়ে সতেরো হবে। এই সাড়ে সতেরোতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এইভাবে লাইনটাকে সোজা করতে হবে। এবার বগল মোড়ার অর্ধেক প্লাস দেড় ইঞ্চি নিতে হবে। সাড়ে আট, সাড়ে নয়, দশ ইঞ্চি আমার নিতে হবে এখানে। তাহলে এখানে একটু জোড়া লাগাতে হবে। এবার যে মৌরি হবে, মৌরির অর্ধেক প্লাস এক ইঞ্চি লুজ নেবো। মৌরি হচ্ছে এগারো, তার অর্ধেক সাড়ে পাঁচ, আর এক ইঞ্চি এক্সট্রা নিলে সাড়ে ছয়। এখান থেকে যেটা আমরা নামাবো, এই ছাতিকে আট দিয়ে ভাগ করে যা হবে সেটা নামিয়ে দেবো। ছাতিকে আট দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছত্রিশ। লোয়ার বেস্ট, লোয়ার বেস্টের ছাতিকে কিন্তু ভাগ করতে হবে সাড়ে চার ইঞ্চি। এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি নামিয়ে দিলাম। এইভাবে দাগটা, এটা যেহেতু সোজা দিক আমি হালকা করে দাগ দিলাম। এইভাবে আমরা যখন ফিটিংস কাটিং করব তখন কিন্তু এইভাবে কাটিং করতে হবে। আর যখন আমরা লুজ কাটিং করব হাতা, তাহলে কিন্তু উপর থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি এটা নামিয়ে দিতে হবে। আমি এখানে জোড়া লাগাবো, বাইরের দিকে যাবে, সেই কারণে এখানে বাড়তি করে কাটিং করলাম। এইখানটায় জোড়া দিতে হবে। জোড়ার কাপড়টা এখান থেকে নিয়ে নেব। চারটে টুকরো আমি এখানে নিয়ে নিই। এবার আমি প্যান্ট কাটিং করব। প্যান্ট কাটিং করার জন্য মাপের প্রয়োজন হচ্ছে হিপ, ঝুল আর মৌরি। কোমরের মাপটাও নেওয়ার প্রয়োজন। যদি কেউ এলাস্টিক জয়েন্ট করে তার জন্য কিন্তু কোমরের মাপের দরকার। আর এলাস্টিক যদি জয়েন্ট না করে তাহলে কিন্তু হিপ, ঝুল আর মৌরির মাপটা দরকার। আমি কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নেব। কোন দিক দিয়ে ঝুলটা আসে সেটা আমাকে দেখে নিতে হবে। দেখে নিয়ে কাপড়টাকে কিন্তু এরকম ফোর ফোল্ড করে নিতে হবে।
চার ভাঁজ করে নিয়েছি। নিচের দিকে মুহুরির দিকে একদম সমান রাখতে হবে কাপড়, আর ভাঁজের দিকটা আমার দিকে রেখেছি। সেমি পাটিয়ালা প্যান্ট কাটিং করছি। কিভাবে কাটিং করতে হবে খুব ইজিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে খুব সহজভাবে যে কিভাবে কাটিং করতে হবে। সবার প্রথমে এটা ঝুল নিতে হবে, ঝুলের সাথে তিন ইঞ্চি অ্যাড করতে হবে সেলাই মার্জিন, ঝুল প্লাস তিন ইঞ্চি। সবার প্রথমে ঝুল হচ্ছে আমার চল্লিশ, আর তিন ইঞ্চি অ্যাড করলে হবে তেতাল্লিশ। আমি তেতাল্লিশ কোথায় আছে এটা দেখে নেব, তেতাল্লিশ। এখানে কিন্তু সব প্যান্টের ক্ষেত্রে এই পিসের মধ্যে কিন্তু টোটাল ঝুল পাওয়া যায় না, তাই পায়ের যে পট্টিটা হবে সেটা কিন্তু আলাদাভাবে আমরা জয়েন করব। সেটা এক ইঞ্চি দু সুতোর একটা পেপার যে পায়ের পেস্টিং হয়, ওই পায়ের পেস্টিং আমরা জয়েন করব। এরকম পায়ের পেস্টিং পাওয়া যায়, সেই পেস্টিংটা কিন্তু আমরা নিচের দিকে অ্যাড করব। এর জন্য আমরা মার্জিন এক্সট্রা ধরছি না, এটা এক ইঞ্চি পাটিয়ালা প্যান্টে বেশি হলে অসুবিধা হয় না, এর জন্য মাইনাস করছি না। তাহলে সবার প্রথমে এখান থেকে ঝুল যেটা হবে তিন ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে আমি তেতাল্লিশ নিয়ে নিলাম। এইভাবে কিন্তু তেতাল্লিশ আরও একটা দূরের দিকে দাগ দিতে হবে। এই লাইনটাকে সোজা করে নিতে হবে। এবার এখান থেকে দুই ইঞ্চি আমাদের যে বেল্টের পট্টি হবে, দড়ি ঢোকানোর জন্য যে পট্টি হবে তার জন্য দুই ইঞ্চি এখান থেকে ছেড়ে দিতে হবে। এরপরে এখান থেকে যে আমাদের কোমর পট্টিটা হবে, যে আমরা কোমর পট্টি হবে সেই কোমর পট্টিটা কিভাবে আমরা বের করবো, যেটা হাই বলে কোমর পট্টি, এটাই কোমর পট্টি বলা হয় পাটিয়ালা প্যান্টের ক্ষেত্রে। তাই এটা কিভাবে বের করব, এটা ঝুলকে ছয় দিয়ে ভাগ করে দেড় ইঞ্চি যোগ করব। ঝুলকে ছয় দিয়ে ভাগ করে যেটা হবে তার সাথে দেড় ইঞ্চি অ্যাড করে হবে আট ইঞ্চি। আট ইঞ্চি দুশো তো আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। ঝুল হচ্ছে চল্লিশ, তাকে ছয় দিয়ে ভাগ করলে হবে সাড়ে ছয়, তার সাথে দেড় ইঞ্চি আমি অ্যাড করলাম, অ্যাড করে হবে আট ইঞ্চি। তাহলে এখানে আমি আট ইঞ্চিতে একটা দাগ দিলাম। এইভাবে আট ইঞ্চিতে আরও একটা দাগ দিয়ে দিলাম। এই লাইনটাকে আমি সোজা করে দেবো। এরপরে সোজা করার পরে এইখান থেকে যেটা নিচের দিকের অংশ আছে এখান থেকে মিডিল পজিশনে একটা দাগ দেবো। এখান থেকে এইভাবে ধরলাম, ধরে নিয়ে এইটাকে ফিতেটাকে পুরো এইভাবে ভাঁজ করে মিডিল পজিশনে একটা দাগ দিয়ে দেবো। এইভাবে দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পরে এখানে মুহুরির মাপটা নেবো। এবার মুহুরি হচ্ছে বারো, তার অর্ধেক ছয়, আর এক ইঞ্চি এক্সট্রা নেব সাত। মুহুরির অর্ধেক প্লাস এক ইঞ্চি। এবার এই যে দাগটা দিলাম মিডিল পজিশনে, এর সাথে কিন্তু এইভাবে এই দাগটাকে যোগ করে দেবো।
যোগ করে দেওয়ার পরে এবার এখানে যে আমাদের কলির অংশটা এখান থেকে বের করে নেবো, আট ইঞ্চি কলি দেবো। এইখান থেকে সোজাসুজি, একদম সোজাসুজি আট কোথায় হচ্ছে দেখতে হবে। এই যে আট হলো, এখানে একটা দাগ দিলাম, এইভাবে এখানে একটা দাগ দিলাম, এই ফিতেটা ঘুরিয়ে এখান থেকে একটা আটের দাগ দিলাম। এবার এইটা এর সাথে জয়েন করে দেবো, কলিটা এখান থেকে এঁকে নেবো। এবার আমি কাটিং করে নেবো। এটা এইভাবে কাটিং করব। এরপর কলি অংশটা বের করে নেবো, এখান থেকে এটা কেটে ফেলে দেবো, এখান থেকে কলি বেরিয়ে গেল। এবার এই যে সাইডে যেটা, এখান থেকে এটা একটা ফোল্ড আছে, সেটাকে আমি কেটে নেব। একটা জয়েন্ট মুখ ছিল, এটা আমি খুলে নিলাম। এটা এবার এখান থেকে কেটে নেব। এখানেও খুলে নেব মুখটা। এবার এই অংশের সাথে এই প্যান্টটাকে বাড়ানোর জন্য এইটা যে কাটিং করেছি এটাকে এখানে ঘুরিয়ে অ্যাড করে দেবো এইভাবে। এটা এইভাবে যোগ হয়ে যাবে। আর কলিটা কিন্তু ও সাইডে গিয়ে এইভাবে গিয়ে এখানে কলির অংশটা অ্যাড হবে। খুব ইজিভাবে কাটিং হয়ে গেল। এটা আমি ভাঁজ করে রেখে দিই। এবার হচ্ছে আমাদের কোমর পটিটা কাটিং করব। কোমর পটি কাটিং করার জন্য হিপকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি অ্যাড করব, হিপ হবে। তাহলে এটা আমি উপর থেকে নিয়ে নেবো। উপরে যেহেতু এখানে পাড়ের অংশ আছে, তাহলে আমি এখান থেকে কাটবো না, এই উপর থেকে ধরে নিচ্ছি। এই উপর থেকে ধরে নিয়ে এটা একটু খুলে নেবো, তাহলে আমার দুদিকে সেলাই করতে হবে না। এটা এইভাবে ভাঁজ করে নেব। হিপকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি অ্যাড করব। হিপ হচ্ছে চল্লিশ, চার দশে চল্লিশ, আর দুই ইঞ্চি অ্যাড করলে বারো। তা বারোর এখান থেকে চার ভাঁজ করে বারো কোথায় হচ্ছে দেখে নেব। হিপকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি এক ভাগে দেখে নেবো। এখানে চব্বিশ আছে কোথায়, এখানে চব্বিশ, এখানে হচ্ছে, আমি এখানে ভাঁজ করব। হিপকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি অ্যাড করে দিলাম, বারো। এই যে বারো নিয়েছি, এখান থেকে বারো হয়ে গেল। উপর থেকে ঝুল হয়েছিল দুই ইঞ্চি হচ্ছে কোমরের বেল্টের জন্য, আর আট ইঞ্চি ঝুল, তাহলে দশ।
এই দাগ দিয়ে দিলাম। এবার পায়ের যে আমি পট্টি নেব সেই পট্টির জন্য আমি কাপড় কেটে নিচ্ছি এখান থেকে। পায়ের পট্টি পেস্টিং দিয়ে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে কিন্তু আপনাদের কাজ শিখতে খুব সুবিধা হয়। টাটা।